ঐক্যের আলো আকাশ থেকে আসে না, এটি আসে অন্তর থেকে, প্রতিটি হৃদয় থেকে যারা ভালোবাসার সাহস রাখে, প্রতিটি আত্মা থেকে যারা বিশ্বাস করার সাহস রাখে। আর যখন আমরা সেই আলো ভাগ করে নিই, তখনই পৃথিবীটা ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে।
প্রতিটি প্রজন্মের হাতে থাকে আগুনের মশাল। সেই আগুন হলো জ্ঞান, ভালোবাসা আর ইমানের আলো। আজ আমরা যা গড়ি, কাল তাই হবে তাদের আশ্রয়। প্রতিটি শহরের আছে তার গল্প। কিছু গল্প মাটির গন্ধে বেঁচে থাকে, কিছু গল্প লুকিয়ে থাকে মানুষের হৃদয়ে, কিন্তু কিছু গল্প চিরকাল আলো ছড়িয়ে যায় প্রজন্ম থেকে প্রজন্মে। যখন একে অপরের হাত ধরি, তখন আমরা শুধু মানুষ থাকি না, আমরা হয়ে যাই পরিবর্তনের আলো। সেই আলো ছড়িয়ে দেয় সহমর্মিতা, ন্যায় বিচার আর আশা। আমাদের ইতিহাস শিখিয়েছে, অন্যায় যত বড়ই হোক, ঐক্যের শক্তি তার চেয়ে বড়। যখন আমরা সত্যের পাশে দাঁড়াই, আমরা শুধু অতীতকে সম্মান জানাই না, ভবিষ্যৎকেও রক্ষা করি। এই পৃথিবী বদলাবে না একা কারো হাতে, বদলাবে যখন আমরা মিলেমিশে একে অপরের জন্য দাঁড়াবো, কারণ আমরা একসাথে এক আলোর পথে।
সব যুদ্ধ তলোয়ার দিয়ে হয় না, কিছু যুদ্ধ হয় নীরবতায়, ধৈর্যে আর প্রার্থনায়। হতাশার ছায়ায় ঐক্যই একমাত্র আলো যা পথ দেখায় হারিয়ে যাওয়া হৃদয়কে। ঐক্য শুধু অনুভূতি নয়, এটি একটি সিদ্ধান্ত। সিদ্ধান্ত দাঁড়ানোর, বলার, বিভেদের দেয়াল ভেঙে হাত বাড়ানোর। কারণ যখন আমরা ঐক্যকে বেছে নিই, তখন আমরা এমন একটি ভবিষ্যৎকে বেছে নিই যা রক্ষা করার মতো মূল্যবান। আমরা অতীতের ত্যাগ আর আগামীর আশার মাঝে এক সেতু। যারা আমাদের আগে এসেছেন তাদের কণ্ঠ শুনলে আমরা শিখি কিভাবে মর্যাদার সাথে চলতে হয় আর কিভাবে উদ্দেশ্য নিয়ে জেগে উঠতে হয়।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।